আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের যত মালামাল আছে পিছনের দিকে বা সামনের দিকে দুই ধরনের লাইট ব্যবহার করি, একটা হলো লাল লাইট এবং একটা হলো সাদা লাইট। তো লাল লাইটটা দেওয়ার কারণে যাতে মালামালগুলো সুন্দর হয়, ডিসপ্লেটা সুন্দরভাবে ফোটে, অর্থাৎ লাল লাইটের ঝলকানিতে আলোতে যাতে মালামালগুলো দেখা যায়। আর সাদা লাইটটা তো এমনিতেই দেওয়া হয়, তো সাদা লাইট তো জানেন যে পরিষ্কার হয়। তবে লালটা দেখবেন যে মাছ বাজারে, কসমেটিক্সের দোকানে লাল লাইটগুলো ব্যবহার করা হয় যাতে চকচক করে। আর আমাদের বাতিগুলো প্যাচ সিস্টেম, এই যে দেখেন খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু লাল জ্বলছিল, যে প্যাচ সিস্টেম। এই প্যাচটা দিয়ে আমরা লাগাই রাখি এবং প্যাচটা যখন বন্ধ করি তখন প্যাচটা খুলে জায়গায় ঘুরেই রাখি, অর্থাৎ এটা কিন্তু খুলতে হয় না। এটা খুলে জাস্ট আমি আপনাদেরকে দেখালাম, দেখেন এই যে আবার লাগাই রাখতেছি। আবার কালকে যখন বাতিটা জ্বালানোর প্রয়োজন পড়বে আমার, তখন এবার জোরে মোড় দেবো, তাহলে বাতি জ্বলবে। আবার হালকা মোড় দিয়ে এটা খুলে রাখবো, এই যে এভাবে ঝুলিয়ে রাখবো, বাতি আর জ্বলবে না। তো এভাবে আমরা বাতিটা জ্বালাই আবার বন্ধ করি। তো লাল লাইট এবং সাদা লাইট এই দুইটা সংমিশ্রণে আমাদের দোকানটা আসলে ফুটে ওঠে। তো দোকানের ডিসপ্লে বা মালামাল কাস্টমার চোখে পড়ার ক্ষেত্রে বাতির একটা বড় ভূমিকা আছে। লাল বলেন, লাল লাইটগুলো আসলে বড় একটা ভূমিকা আছে। যদি বিদ্যুৎ বিল বেশি এসে আসলেও কাস্টমারের একটা মানে আকর্ষণটা খুব বাড়ে আসলে এই বাতিগুলোর কারণে।